ব্রিজের রেলিং ভেঙে উল্টে গেল ট্রাক। অল্পের জন্য রক্ষা পেল গাড়ির চালক এবং সহকারী চালক। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের আমবাড়ি ফাঁড়ির অন্তর্গত সাউডাঙ্গি নাওড়াপাড়া ক্যানেল ব্রিজের ওপর। জানা গেছে, দুর্ঘটনাগ্রস্ত ট্রাকটি জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি যাচ্ছিল। সে সময় নাওড়াপাড়া ট্রাফিক পয়েন্টের সামনে ফুলবাড়ির দিক থেকে আসা একটি ট্রাক পেছন থেকে সজোরে ধাক্কা মারলে ব্রিজের ওপরে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় ট্রাকটি। এই ঘটনায় হতাহতের খবর না থাকলেও অল্পের জন্য রক্ষা পেয়েছে গাড়ির চালক এবং সহকারী চালক। ক্ষতিগ্রস্ত সেতুর রেলিং।
ওই ঘন্টার মতো ঘুরিয়ে আসিবা দিয়েছিল গাড়িখান যাচ্ছে শালুগাড়া, আর একখান গাড়ি ফুলবাড়ি থেকে যাবা দিয়েছে তোমার আমবাড়ি, ওখানে পিচের গাড়ি ছিল।
হুম।
তো ওই সজোরে মানে ওইখান গাড়ি এইখানকার খালি গাড়ি লাগাই দিয়েছিল, এই পড়ে গেছিল অল্প টানে রেলিং টানে বাঁচে গেছে, রেলিং ভেঙে পড়ে গেছে।
আচ্ছা, পুলিশ যাইছিল তারপর?
পুলিশ হ্যাঁ পুলিশ যাইছে, ফোন টোন করা গেছে, পুলিশ যাইছিল।
কারো কিছু হয়েছিল নাকি?
ওই খালাসি আর ড্রাইভার তো ভালোই আছে, একটু হালকা চোট লাগিয়েছে, আর লোকালের কিছু হয়নি।
কটার সময় ছিল ঘটনাটা এটা?
এই সাতটা
এরকম ঘটনা কি এরকম হচ্ছে এটি এর কত?
এতে আগত অনেক হয়েছিল, ট্রাফিক দেওয়ার পরে একটু কমাইছে, তাও মাঝে সাঝে একটু হয়ে যায়, মানে ওই বাতায় না স্পিড কিছু বাতায় না, এটা জানা অ্যাক্সিডেন্টটা বেশি হচ্ছে।
আচ্ছা, ট্রাফিক মানে ট্রাফিক রুল মানিয়ে না চললে আর কি যেটা হয়।
হ্যাঁ হ্যাঁ, ট্রাফিক দেওয়ার পরে অনেক কিছু কমাইছে,
ট্রাফিক দেওয়ার পরে অ্যাক্সিডেন্টের সংখ্যা কমাইছে।
হ্যাঁ অনেকক্ষণ কমাইছে।
কি নাম আছে তোর?
তপন রায়
বাড়ি?
নাও পারা এটি।